জাতীয় গোয়েন্দা সংস্থা ফিল্ড স্টাফ পদে আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। কুলাচার্য বলতে কি বোঝানো হয়েছে? কুলাচার্য বলতে বোঝানো হয়েছে পরিবারের প্রধান। মুখ অর্থ কি? এর অর্থ বোবা। নিচের কোনটি মুক্তিযোদ্ধা ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? এর উত্তর মুক্তির গান। ঘ নাম্বার। আকাশ শব্দের প্রতিশব্দ কোন শব্দ কি? গগন। নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নবযোগ অন্ন। চার নাম্বার। আচার এর বিপরীত শব্দ কি? ক নাম্বার অনাচার। বিভক্তি যুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? সেখানে শূন্য বিভক্তি হয়। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? মহাকাব্য মেঘনাদবধ কাব্য। চার নম্বর উত্তর। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? সরি, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? এটা মেঘনাদবধ কাব্য। তিন নম্বর উত্তর। মীর মোশাররফ হোসেন শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? শ্রেষ্ঠ উপন্যাস বিষাদ সিন্ধু। পুরুষ স্ত্রী নির্দেশক সূচক ব্যাকরণে কি বলে? এটাকে লিঙ্গ বলে। কন্ডাক্ট শব্দের পরিভাষা কি? এর পরিভাষা আচরণ। মন্থর শব্দের অর্থ কি? এর অর্থ ধীর, অর্থাৎ তিন নম্বর উত্তর। নিচের কোনটি বহুবচন শব্দ? উত্তর রচনাবলী, ক নম্বর উত্তর। অস্থি এর শব্দের অর্থ কি? হাড়, অর্থাৎ ক নম্বর উত্তর। আষাঢ়ের গল্প বাগধারার অর্থ কি? অর্থ আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুক বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বাক্যটি প্রার্থনা অর্থে ব্যবহার করা হয়েছে। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কি? এর এক কথায় প্রকাশ হলো ক্ষমাহ। চার তিন নম্বর উত্তর। নিচের কোনটি এক বচন নির্দেশক? এক বচন নির্দেশক শিক্ষক ছাত্রকে পড়াচ্ছে। খ নম্বর উত্তর। এই উনিশটি প্রশ্নের মধ্যে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই অন্যান্য পদে যারা পরীক্ষা দেবেন তারা এনএসআই জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। এই বইয়ের পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সহ এনএসআই এর যত পরীক্ষা হচ্ছে সব পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়া আছে। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। আর সম্পূর্ণ প্রশ্নের উত্তর যাদের প্রয়োজন তারা কমেন্টস করুন, অবশ্যই পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর ভবিষ্যতে যারা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তারা এই সবগুলো বইয়ের যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করলে হয়তো বা তিন চার হাজার টাকা খরচ হবে। আর তবে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।